তৈরি করা। লক্ষ্য বা উদ্দেশ্য জনগণের রাজনৈতিক, পাশাপাশি একই সাথে অর্থনৈতিক মুক্তি অর্জন করা। অর্থাৎ এখন যারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কথা বলছেন, এই কথাটি আমরা অনেক দিন আগেই বলেছিলাম, অনেকদিন আগেই মানুষের সামনে আমরা তুলে ধরেছিলাম। এই মুহূর্তে আমরা যেটি করছি, আমরা আমাদের 31 দফা নিয়ে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করছি। আমরা মানুষকে বলার চেষ্টা করছি কি আমাদের সেই 31 দফা। 31 দফার মূল কথা একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেই বাংলাদেশের প্রত্যাশা প্রত্যেকটি মানুষের, একটি বাংলাদেশ যেখানে মানুষের রাজনৈতিক অধিকার থাকবে, যেখানে মানুষের অর্থনৈতিক স্বাধীনতা থাকবে। কারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, মানুষের অর্থনৈতিক স্বাধীনতা এবং রাজনৈতিক অধিকার যদি প্রতিষ্ঠিত করা না যায়, সবকিছুই নষ্ট হয়ে যাবে। এখানে বক্তারা আজকে যারা উপস্থিত আছেন, অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, তাদের বক্তব্য থেকে একটি কথা কিন্তু খুব সহজে বেরিয়ে এসেছে। আজকে আমরা যখন খুব সাধারণ মানুষ বলতে যাদেরকে আমরা বুঝাই, তাদের কাছে গেলে কিন্তু একটি কথা বেরিয়ে আসে যে আমরা সবকিছুই বুঝেছি, কিন্তু আমাদের সমস্যার সমাধান কি হবে? যেই নিত্য প্রয়োজনীয় পণ্যের